রাবিয়া বসরিকে প্রশ্ন করা হয়েছিল, কবরের ভিতরে প্রশ্ন করা হয়েছিল, আয়ে রাবিয়া বলো তোমার রবকে। রাবিয়া কিন্তু আল্লাহর ফারিস্তার প্রশ্নের জবাব উত্তর দেয়নি। রাবিয়া বলেছিল, আয় আল্লাহর ফারিস্তারা, আমি রাবিয়া তো বলেই দিতে পারি আল্লাহ আমার রব, আর আল্লাহ জিদা বলে যে রাবিয়া বলে আমি কাউকে চিনি না, তাহলে আমার বলাটা বেকার হবে। তো সর্বপ্রথমে আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করো রাবিয়া বলে কাউকে চেনে কিনা, নাকি বলেন? তো আমরা মুসলমান বলে দাবি করি, আল্লাহর খাতায় আমরা মুসলমান আছি কি দেখতে হবে। গোশত এখন বেজাতিরাও খায়, দাড়ি কলেজের ছেলেদের দাড়ি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, এই পুজো পার্বণে এখন যেভাবে পাঞ্জাবি পড়ছে, আমাদের মৌলভী সাহেবদের চেয়ে ভালো ভালো পাঞ্জাবি বেজাতিরাও পড়ছে। পাঞ্জাবি দাড়ি আর গোশ নিয়ে মুসলমান পরিচয় নয়। রসুল্লাহর মহাব্বত, রসুল্লাহর ভালোবাসা, আল্লাহর হুকুম, আল্লাহকে মানা, রসুলের প্রতি বিশ্বাস করা, ঈমান আনা, সেটাই হলো মুসলমান। ঠিক কিনা বলেন? আপনি রসুল্লাহর উম্মাত, আর আবু জেহেলের কাজ, আবু লাহাবের কাজ, নমরুদ ফেরাউনের কাজগুলো আপনি করবেন। আমার রাজা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, যে কথা বলতে বলতে আপনাদের কাছে এগিয়ে গেলাম, আল্লাহ পাকের সাইয়্যিদুল ফারিস্তা আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে যায়। আল্লাহ পাক ফারিস্তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, আমার ফারিস্তারা বলো বলো বলো, আমার ফারিস্তারা বলো বলো বলো, তোমরা কোথা থেকে এসো বলো, তোমরা কোন জায়গাতে গিয়েছিলে বলো। আল্লাহ পাকের সাইয়্যিদুল ফারিস্তারা সেই সময় বলতে থাকে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমরা মারকুন্ডা গ্রাম, হুগলি জেলার জমিনে আল্লাহ মারকুন্ডা গ্রাম থেকে আসি। আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, আমার ফারিস্তারা বলো বলো বলো, মারকুন্ডা গ্রামে তোমরা কি কারণে গিয়েছিলে বলো, উদ্দেশ্যটা কি ছিল বলো। আল্লাহ পাকের সাইয়্যিদুল ফারিস্তারা সেই সময় বলতে থাকেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমরা মারকুন্ডা গ্রামে গিয়েছিলাম, সেখানে একটা মাহফিল কায়েম করেছিল, দুয়ার মজলিস কায়েম করেছিল, জেকের মজলিস কায়েম করেছিল। আমরা সেই মজলিস থেকে আসছি। আল্লাহ পাক সব জানেন, তারপরও জিজ্ঞাসা করছেন, কেননা আল্লাহ পাক যা দান করবেন আজকের আমার আপনার আল্লাহর ফারিস্তাদেরকে সাক্ষী রেখে দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। অস্বীকার করা যাবে? মুসলমান তো আল্লাহ পাকের ফারিস্তারা বলবে আমরা একটা দোয়ার মজলিস বা মাহফিল থেকে আসছি।
আল্লাহ পাক বলবেন, আমার ফেরেশতারা সেখানে গিয়ে আমার বান্দা বান্দিদের কোন রূপে দেখলে? আমরা যারা এই মজমার ভিতরে রয়েছি আমাদের তো সেই জায়গা দেখবে, আর যারা রাস্তায় ঘুরছে তাদেরকেও সেই জায়গা দেখবে। আল্লাহ পাকের ফেরেশতারা বলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার কিছু বান্দা বান্দিরা আপনার গুণগান, আপনার রাসূলুল্লাহর প্রশংসা, দরুদ ও সালামে মাতোয়ারা ছিলেন, তারা সেই কাজে ব্যস্ত ছিলেন। আমার মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, এই নবী পাকের উম্মত উম্মতানিরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, আমার ফেরেশতারা বলো বলো বলো, আমার বান্দা বান্দিরা আখেরি মোনাজাতে, শেষ মোনাজাতে, শেষ দোয়াতে আমার বান্দা বান্দিরা আমি আল্লাহ আমার কাছে কি আশা রেখেছিল, আমি আল্লাহ আমার কাছে কি থাকেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার বান্দা বান্দিরা আখেরি মোনাজাতে, শেষ মোনাজাতে চোখের পানি ঝরিয়ে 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 তাদের আব্বা মা, দাদা দাদি, মায়ের মুরব্বী যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে তাদের কবরে আযাবের জন্য রোনাজারি করে, তাদের কবরে আযাব বন্ধ হওয়ার জন্য রোনাজারি দোয়া করে, তাদেরকে জাহান্নাম থেকে মুক্তির দোয়া করে। আল্লাহ পাক ফারিস্তাদেরকে লক্ষ্য করে বলে, এ আমার ফারিস্তারা, আমার বান্দা বান্দিরা কি জাহান্নাম চোখে দেখেছে? বলে না রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার বান্দা বান্দিরা জাহান্নাম চোখে দেখে না। আলেম ওলামা বা কেতাবের মাধ্যম দিয়ে দেখে শুনেছে, দেখেছে যে জাহান্নামের যে কঠিন ভয়ানক আযাব, সেই ভয়তে তারা কান্নাকাটি করছে, দোয়া করছে। আর জান্নাত জাহান্নামের মালিক আপনি, তাই আপনার কাছে দোয়া করে। আমার মানিকেরা, এই জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও আমার ফেরেশতারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী দেখো, সাক্ষী দেখো, আমার যে সমস্ত বান্দা বান্দিরা জাহান্নাম চোখে দেখে না, জাহান্নাম সম্পর্কে কোনো ধারণা নাই, জাহান্নাম চোখে দেখে না, আমার ফেরেশতারা শুনে রেখে দাও, আমি আল্লাহ আমার প্রতি বিশ্বাস করেছে, আমার কিতাবের প্রতি বিশ্বাস করেছে, আমি আল্লাহ দয়ালু মহান দয়ালু দাতা, এই সমস্ত।